সুস্বাগতম বন্ধুরা। তো car bus lover ফিরে এলো একটা ব্র্যান্ড নিউ একেবারে সেই লেভেলের লাক্সারিয়াস স্লিপার ট্যুরিস্ট বাসের রিভিউ নিয়ে। তো বস, এই ট্যুরিস্ট বাসের যদি ডিজাইন আপনি দেখেন পুরোটা ভালো করে, তো আপনার চোখ জুড়িয়ে যাবে, এইটুকু আমি কথা দিতে পারি। তো এই বাসের ট্রাভেলসের নাম কি জানতে চাইছেন তো? তো এই বাসের ট্রাভেলসের নাম হলো Maa Tara Travels, আর যেটি রয়েছে উদয়নারায়ণপুর হাওড়া ট্রাভেলস। আর এই বাসটি রয়েছে আইচারের BS6 6016 chassis মডেলের ওপর তৈরি। তো আর এই বাসটি তৈরি করেছে তমলুকের বিখ্যাত বডি বিল্ডার্স SR body builders. তো এই হলো বাস ওনারের ছবি, প্লাস যেনারা বাস তৈরি করছেন এই হলো তেনাদের ছবি। তো Maa Tara Travels এর এই বাসটি চতুর্থ সংযোজন। এর আগে যে বাসগুলো রয়েছে সেগুলো হচ্ছে ভলভোর এই মডেলটা, যার সাইডে স্টিকারিং কাজ প্লাস লাইটিং অসাধারণ রয়েছে, এবং প্রথম স্লিপার বাস যেটি ময়ূরের ডিজাইনের ওপর, সঙ্গে সুন্দর সুন্দর ছবি আঁকা রয়েছে। এবং সেকেন্ড স্লিপার বাস এইটা, যার সাইডে সুন্দর সুন্দর ছবি প্লাস পেছনে ময়ূরের ডিজাইন রয়েছে। আর চতুর্থ সংযোজন যেটা রিভিউ আমরা শুরু করলাম সেই পরিচিত ব্যাক লাইট দিয়ে, হ্যালোজিন প্লাস এলইডি ডিআরএল যুক্ত, প্লাস এক্সট্রা করেও এলইডি লাইট নিচে রয়েছে। তো দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কেমন রয়েছে বাসের পেছনের। তো দেখুন বাসের পেছনের একেবারে ইউনিক আইকনিক ডিজাইন, যেটা ঘোড়ার ডিজাইন রয়েছে, আর এটা ফাইবার ডিজাইন রয়েছে। প্লাস দেখুন চাঁদের ওপর ঘোড়া যেন লাফাচ্ছে। তো বাসটা ভালো করে ব্যাক লুকটা জাস্ট দেখে নিন, কত সুন্দর ব্যাক লুক রয়েছে বাসের, সঙ্গে লাইটিংয়ে কোনো কথা হবে না বস। তো রাত্রে কেমন লাগে অবশ্যই দেখাবো এই বাসের লাইটিংটা। তো বাসের লুকিং গ্লাস রয়েছে ডলফিন স্টাইলের, কিন্তু এর কালার কম্বিনেশনটা একেবারে ভিন্ন স্টাইলের রয়েছে। তো বাসের সামনে স্টিকারের ডিজাইন করে লেখা রয়েছে মা তারা। তো বাসের সামনে রয়েছে ময়ূর ডিজাইন এবং যার মাঝে রয়েছে সেই পরিচিত প্রজেক্টর প্লাস এলইডি ডিআরএল যুক্ত হেডল্যাম্প, প্লাস এক্সট্রা করে হেডল্যাম্পও রয়েছে। প্লাস এর গ্রিল দেখুন ফুলের ডিজাইন করা রয়েছে। তো এই ময়ূরের ডিজাইনটা পুরো ট্রেন্ডিং চলছে এখন বস। তো এনাদের আর দুটো বাসের কিন্তু ময়ূরের ডিজাইন একেবারে আলাদা স্টাইলের। তো ওপরের ডিজাইনটা জাস্ট দেখুন, যেখানে প্রজাপতির ডিজাইন প্লাস ঈগল পাখির ডিজাইন রয়েছে। তো পুরো বাসের সামনের লুকটা দেখুন, যেখানে স্টিকারের ওপর রনিত মোনামি কাচের উপর লেখা রয়েছে, প্লাস পুরো সামনের ডিজাইনটা একেবারে কালারফুল এবং অসাধারণ রয়েছে বস। তো বাসের সাইডে গ্লাস বডির ওপর স্টিকার দিয়ে লেখা রয়েছে রনিত মোনামি, প্লাস Maa Tara Travels এর লোগো রয়েছে। তো বাসের হুইল যদি দেখি, এখানে হুইল ডিস্ক 2 কালার কম্বিনেশনের উপর, প্লাস এর উপরে ডলফিনের ডিজাইন রয়েছে। তো এটি হচ্ছে এয়ার সাসপেনশন বাস, মানে বেলুন গাড়ি যেটাকে বলা হয়। তো এদিক থেকে কমফোর্টেবল জার্নি হবে বস। তো বাসের সাইডে লেখা রয়েছে কালার পেন্টিংয়ের ওপর রনিত, প্লাস উল্টো দিকে লেখা রয়েছে মোনামি। তো বাসের চাকার নিচে লাইটিং দেখতেই পাচ্ছেন, প্লাস সাইডেও রয়েছে সাইড ইন্ডিকেটর লাইট, যেগুলি প্রত্যেকটি ডিফারেন্ট ডিফারেন্ট কালারের এবং লাইন বাই লাইন রয়েছে একেবারে বাসের নিচের দিকে।
তো বাসের উপরেও রয়েছে সাইড ইন্ডিকেটর লাইটস, যেগুলো হলুদ কালারের ওপর এবং দুটো জানালার মাঝের বর্ডারের লাইন বাই লাইন রয়েছে। তো এবার দেখে নিন বাসের সেই অসাধারণ ছবিগুলি, যেগুলি দেখলে প্রেমে পড়ে যাবেন, যেহেতু নায়িকা আছে। তো বাসের যে হিরো হিরোইনের ছবি রয়েছে, যদি কেউ নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, প্লাস ছবিগুলো কেমন হয়েছে। তো এই ছবিগুলো বানিয়েছে তমলুকের এক বিখ্যাত পেন্টার সুব্রত দা। তো আশা করছি আপনাদের সবারই ভালো লাগছে। তো এখানে দেখুন রয়েছে সিগারেট মুখে একটা হিরোর ছবি। তো এখানে চাকার উপর ডলফিন ডিজাইনটা জাস্ট দেখুন কত সুন্দর কালারফুল, প্লাস সামনে সঞ্জয় দত্ত সিগারেট খাচ্ছে, সেই লেভেলের ছবি বস। তো একদিকে বলিউড সুপারস্টার সঞ্জয় দত্ত সিগারেট খেলে অন্যদিকে কি বাদ যাবে বস। এখানে দেখুন রয়েছে সাউথ সুপারস্টার আল্লু অর্জুন সিগারেট খাওয়া অবস্থায়, সঙ্গে তার পাশেই আল্লু অর্জুন বাইক চালাচ্ছে এমন ছবি করা রয়েছে। তো এবার দেখে নিন পুরো বাসের সাইড লুকটা কেমন রয়েছে, স্টিকার থেকে বর্ডার, সঙ্গে কালারফুল পেন্টিং থেকে ছবি। তো এবার দেখে নিন বাসের বাঁ দিকের ছবি থেকে ডিজাইন, সঙ্গে লাইটিংয়ে রাত্রেবেলা বাসটাকে কেমন লাগছে সেটাও দেখে নিন বন্ধুরা। তো এই বাসটি যদি ভাড়া করতে চান অবশ্যই স্ক্রিনে অথবা ডেসক্রিপশানের নাম্বারে যোগাযোগ করবেন। প্লাস এরকম বাস বানাতে গেলে SR body বিল্ডার্সের সঙ্গেও যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো। তো পেছন দিকে দেখতেই পাচ্ছেন সেই ছবিগুলি কত সুন্দর লাগছে, প্লাস বাসটাকে নাইটে কত সুন্দর লাগছে। আশা করছি সবারই খুব ভালো লাগছে ঠিক আমার মতোই। তো অবশ্যই কমেন্টে জানাবেন যদি ভালো লাগে। এর পেছন দিকটাও আপনাদেরকে দেখাচ্ছি লাইটিংয়ে কেমন লাগছে ঘোড়ার ডিজাইনটা। তো বন্ধুরা এবার চলুন লাইটিংযুক্ত সিঁড়ি দিয়ে এবার দেখে নিই ভেতরের পুরো ইন্টেরিয়ার ডিজাইনটা। তো এখানে পুরো দেখতেই পাচ্ছেন নিচে ফ্লোর লাইট রয়েছে বেডের ঠিক নিচে, প্লাস লাইটিংয়ের কোনো কমতি হবে না বস। তো প্রত্যেক বেডে ঢোকার মুখের যে ডিজাইন রয়েছে তাতে দেখুন কালারফুল লাইট রয়েছে, প্লাস পর্দাগুলো সেই লেভেলের এবং কোয়ালিটিফুল রয়েছে। তো দেখুন এখানে সবুজ তারপরে লাল এরকম প্রত্যেকটা কেবিনে ঢোকার ডিজাইনের মুখেই লাইট রয়েছে। তো এবার দেখে নিন বেডগুলো কেমন রয়েছে। তো এখানে রেলিং দেওয়া আছে যাতে না কেউ পড়ে যায়, প্লাস এখানে সিটে বালিশের মতো উঁচু জায়গা করা রয়েছে দেখুন, যাতে বালিশ লাগবে না কমফোর্টেবলি জার্নি করার জন্য। প্লাস এর ডিজাইনটা জাস্ট দেখুন কি লেভেলে রয়েছে, ময়ূর ডিজাইন করেছে ভেতরে পুরো খাটের মতো। প্লাস এর পেছন দিকের ডিজাইনটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন পেছন দিকের ডিজাইন যেটাও খুবই সুন্দর এবং দারুণ ডিজাইন রয়েছে, প্লাস চার্জিং পয়েন্ট রয়েছে প্রত্যেক কেবিনে দুটি করে।
তো বাসের প্রত্যেক বেডে রয়েছে উপর স্লিপার বেডে ওঠার সিঁড়ি। তো যেখান থেকে উপর স্লিপার বেডে চলুন দেখে নিই কেমন রয়েছে উপর স্লিপার বেড। তো এখানে দেখতেই পাচ্ছেন সেই সেম ডিজাইন পায়ের দিকে, প্লাস এখানের সামনের দিকেও সেম ডিজাইন রয়েছে, প্লাস এখানে ঘেরাও রয়েছে স্টিলের, প্লাস চার্জিং পয়েন্টও রয়েছে, সঙ্গে SRBবির ব্যাচিংও রয়েছে। আর বেডগুলো দেখতেই পাচ্ছেন কতটা কমফোর্টেবল। তো এই হলো বাসের একেবারে পেছনের ওপরে স্লিপার বেড, যেটার এরিয়াটা জাস্ট দেখুন বিশাল এরিয়া রয়েছে। এখানে আরামসে ছজন শুয়ে বসে যেতে পারবে, প্লাস আপনি এখানে আড্ডাও মারতে পারেন, প্লাস 2 2 4টে চার্জিং পয়েন্ট রয়েছে এখানে, সঙ্গে ওপরে একটি লেজার লাইটও রয়েছে। তো এই বাসটি এয়ার সাসপেনশন বাস, তাই জার্নিও হবে একেবারে কমফোর্টেবল। তো এবার দেখাই নিচে একেবারে পেছনে স্লিপার বেডটা সেম একেবারে বিশাল এরিয়া জুড়ে স্লিপার বেড রয়েছে এবং ডিজাইন থেকে শুরু করে চার্জিং পয়েন্ট সব কিছুই সেম টু সেম রয়েছে ওপর স্লিপার বেডের মতোই। আর এর পর্দার ডিজাইনটাও দেখুন একেবারে সুন্দর, প্লাস এই সাইডেও ডিজাইনগুলো দেখুন সেম ডিজাইন রয়েছে বাসে, সঙ্গে চার্জিং পোর্টও রয়েছে। তো এই হলো বাসের মিডিল সিলিং ডিজাইনের ডিভাইডেড ডিজাইন, যেখানে Maa Tara Travels এর ব্যাচিং করা রয়েছে, তাও আবার গ্লাস ডিজাইনের উপর, তাও আবার লাভ ডিজাইন দিয়ে, যার ভেতরে আবার কালারফুল লাইটও রয়েছে। তার মানে বুঝতেই পারছেন কি লেভেলের লাইটিং রয়েছে বাসে এবং কতটা ইউনিক ডিজাইন রয়েছে বাসটিতে। তো এই হলো সিলিং ডিজাইন, যেটা টু স্টেপ সিলিং ডিজাইন, যার মাঝে রয়েছে সেই লেভেলের মুভ ডিজে লাইট, প্লাস টু স্টেপে রয়েছে চেন লাইট, প্লাস রয়েছে সোনির অরিজিনাল স্পিকার, সঙ্গে রয়েছে 2 in 1 combo white light plus DJ light. তো এরকম পুরো বাসটাতেই কালারফুল লাইটে ভর্তি। তো এটা হচ্ছে ওপরের সিলিং ডিজাইন, যেখানে ডিজাইনটা দেখুন two step design plus colour combination lighting তো সেই লেভেলের বস। তো উল্টো দিকে সিলিং ডিজাইনটাও দেখে নিন ওপরের, এটা একটু সরু ডিজাইন, কারণ যেহেতু এটা টু সিট তাই সরু। এবং এর মিডিলে দেখুন নাইট ল্যাম্প হিসেবে 2 in 1 combo LED লাইটও রয়েছে ছোট্ট করে। তো বন্ধুরা দেখে নিন এবার নিচের স্লিপার বেডের সিলিং ডিজাইন কেমন রয়েছে, যেখানেও রয়েছে same two step ceiling design plus colourful chain light. তো এই ডিজাইনটা দেখুন, যার চেন লাইট ভিন্ন কালার কম্বিনেশনের উপর, প্লাস এর মাঝখানে রয়েছে একটি 2 in 1 combo LED light, যার সুইচ এখানেই রয়েছে, যে কেউ এটাকে কন্ট্রোল করতে পারবে নাইট ল্যাম্প হিসাবে। তো বন্ধুরা এবার একসঙ্গে লাইটিং সহযোগে পুরো ডিজাইন কেমন রয়েছে বাসের ইন্টেরিয়ার সব কিছু আপনারা দেখে নিন, প্লাস সাউন্ড সিস্টেমটাও কেমন রয়েছে আপনাদেরকে শোনাবো, কারণ এই বাসে রয়েছে সোনির original high quality speaker plus JBL এর সাবউফার। তো চলুন লাইটিং ডিজাইনের সঙ্গে সাউন্ড সিস্টেমটাও একটু শুনে নিই।
তো আশা করছি বুঝতেই পারছেন বাসের লেভেলটা কীরকম রয়েছে, লাইটিং থেকে শুরু করে সাউন্ড সিস্টেম প্লাস ডিজাইন বাইরে থেকে ভেতরে। তো আশা করছি Maa Tara Travels এর এই বাসটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে আমাদের পাশে থাকবেন, কারণ এরকমই ভালো ভালো নিত্য নতুন ডিজাইনের বাস নিয়ে আমরা উপস্থিত হব car bus lover আপনাদেরই সেবায়। তো বাসের নিচে যে জেবিএল এর সাবউফারটা রয়েছে সেটা একবার দেখে নিন বন্ধুরা। তো এই হচ্ছে সেই অরিজিনাল জেবিএল সাবউফার, যার সাউন্ড সেই লেভেলের বস। তো এই হলো ড্রাইভার কেবিনে যাওয়ার গেট এবং যার উপরে রয়েছে একটি ছোট্ট করে আয়না, প্যাসেঞ্জাররা মুখ দেখতে পারবে বলে। সঙ্গে রয়েছে Maa Tara Travels এর এখানে নাম্বার লাইটিং গ্লাসের মধ্যে। তো শুরু করলাম ড্রাইভার কেবিনটা আইচারের স্টিয়ারিং দিয়ে, যেটি আইচারের 6016 মডেলের ওপর তৈরি, BS6 model এই বাস। তো এর কেবিনটা কীরকম রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হলো বাসের হেল্পার মশাই। তো বাসের ড্রাইভার গেটের ওপর যদি দেখি রয়েছে অনেক সুইচ লাইট কন্ট্রোলের জন্য, প্যাসেঞ্জার কেবিনের প্লাস পাখাও রয়েছে। সঙ্গে উপরের দিকে রয়েছে এলইডি লাইট, প্লাস হাওয়া পাস করার জায়গাতেও রয়েছে এলইডি লাইট দিয়ে সাজানো। সঙ্গে সামনের উপরের দিকে একটি সিংহাসনও রয়েছে এখানে, প্লাস এখানে সোনি স্পিকারও রয়েছে, সঙ্গে হেল্পার সাইডেও পাখা রয়েছে, সুইচ রয়েছে, প্লাস 6 চ্যানেলের মিক্সচার রয়েছে, মানে সব কিছু ভরপুর রয়েছে বস। তো ড্রাইভার কেবিনটা যত বড় রয়েছে এখানে আরামসে ছজন শুয়ে বসে যেতে পারবে। তো বন্ধুরা এই বাসটিতে রয়েছে 60 স্লিপার সিট প্লাস কেবিন, মানে টোটাল 66 জন আরামসে শুয়ে বসে যেতে পারবে এই বাসে। তো এই ছিল আজকের Maa Tara Travels এর সেই লাক্সারিয়াস আইকনিক স্লিপার বাসের ফুল রিভিউ। তো ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো ভিডিও শেষ করছি। তো জয় হিন্দ, জয় ভারত।